বাহরাইন সরকার ট্রাফিক আইন আরও কঠোর করেছে। নতুন রাজকীয় এক ডিক্রির মাধ্যমে গুরুতর ট্রাফিক অপরাধের জন্য সর্বোচ্চ দশ বছর কারাদণ্ড এবং দশ হাজার বাহরাইনি দিনার পর্যন্ত জরিমানার বিধান রাখা হয়েছে। বাহরাইনের নতুন ট্রাফিক আইনের মূল পরিবর্তনগুলো হল: এক, ড্রাইভিংয়ের সময় দুর্ঘটনায় প্রাণহানির ঘটনা ঘটলে সর্বোচ্চ দশ বছর জেল এবং দশ হাজার দিরহাম জরিমানা। দুই, মাদক গ্রহণ বা মদ্যপ অবস্থায় ড্রাইভিং করলে এক বছর পর্যন্ত জেল, দুর্ঘটনা ঘটলে দু বছর পর্যন্ত জেল হবে। তিন, লাল বাতি অমান্য করলে ছ মাস পর্যন্ত জেল, আর এ সময় দুর্ঘটনা ঘটালে জেল এক বছর পর্যন্ত। চার, অতিরিক্ত গতিতে চালালে এক হাজার দিরহাম জরিমানা, দুর্ঘটনা ঘটলে তিন হাজার দিরহাম পর্যন্ত জরিমানা হবে। পাঁচ, গুরুতর অপরাধে দুশো থেকে এক হাজার দিরহাম জরিমানা ও সাথে ছ মাস পর্যন্ত জেল হতে পারে। ছয়, সাধারণ ট্রাফিক অপরাধে পঞ্চাশ থেকে একশো দিরহাম জরিমানা। তাছাড়া গুরুতর অপরাধে আদালত গাড়ি জব্দ করতে পারবে। নতুন আইনে আরও বলা হয়েছে, একই অপরাধ আবার করলে শাস্তি ও জরিমানা দ্বিগুণ হবে। নতুন ট্রাফিক আইন সংশোধনের উদ্যোগ নিয়েছে বাহরাইনের রাজা হামাদ বিন ইসা আল খলিফা। এর মূল লক্ষ্য বাহরাইনের সড়ক ব্যবস্থায় শৃঙ্খলা ফিরিয়ে আনা, নিরাপত্তা নিশ্চিত করা এবং বেপরোয়া চালকদের নিয়ন্ত্রণে আনা। ধারণা করা হচ্ছে, কঠোর শাস্তির মাধ্যমে চালকদের মধ্যে সচেতনতা বাড়বে এবং দুর্ঘটনার হার কমবে।